আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো আজকের গেম প্লেটি হচ্ছে পাপা পিৎজা, আর এটি হচ্ছে রবলক্সের ভিতরে একটি জনপ্রিয় গেম। আর এই গেমটি আমরা খেলতে চলেছি। আর এই গেমটি কোনো সাধারণ গেম নয়, এতে রয়েছে আপনার হরর সিন, রয়েছে ফানি মোমেন্ট এবং কিছু ইন্টারেস্টিং মোমেন্ট, আর সব মিলিয়ে গেমটি আপনাদের কাছে অসাধারণ লাগবে। তো চলো স্টার্ট করা যায়। ও ভাই সাব, শুরুতে যে আওয়াজটা শুনতে পাচ্ছ কেমন, কি ভয়ানক। হ্যাঁ, আর এটা হচ্ছে কোনো সাধারণ শপ না, এটা হচ্ছে একটা পিৎজা শপ। আর এখানে আমি আসছিলাম একটা পিৎজা কিনতে, কিন্তু পিৎজা কিনতে আসার পরে এখানে আমি আটকা পড়েছি। আর এখান থেকে বেরোবার কোনো পথ নেই যেহেতু, তার কারণে আমার এখান থেকে একটা হচ্ছে গোপন রাস্তা খুঁজতে হবে, সেখান থেকে আমাদের কিন্তু বের হতে হবে। তো আবারও বলে রাখি, এটা কিন্তু সাধারণ গেম না, এটা হরর গেম। তো গেমটির ভিতরে অনেক ইন্টারেস্টিং মোমেন্টও আছে, ফানি মোমেন্টও আছে, সব মিলিয়ে গেমটি কিন্তু অসাধারণ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পিৎজার মেনু দেওয়া আছে, যেখানে হচ্ছে হিউম্যান পিৎজা পাঁচ ডলার করে পাওয়া যাবে। তো এখানে যারা আসবে তারা কিন্তু আর বেরোতে পারবে না। আর এখানে বেরোবার একটা পথ হচ্ছে পিৎজা হয়ে, তো এখান থেকে আমি পিৎজা হতে চাই না। তো চলো স্টার্ট করা যায় আজকের গেমটি, আর দেখি আমরা এই গেমটি স্কিপ করতে পারি কিনা। তো let's start. শুরু থেকে এখানে একটা কিছু একটা দেখা যাচ্ছে, এখানে একটা মাথা দিয়ে পিৎজা বানানো হচ্ছে। তো এখানে আমাদেরকে বেশিক্ষণ থাকা যাবে না। তো সামনে আচ্ছা এটা একটা দরজা, তো এটা হলো বন্ধ করা, এখান থেকে আমরা যেতে পারবো না, আমাদের একটা বিকল্প পথ বেছে নিতে হবে। তো এখানে একটা লিফট দেখতে পাচ্ছি, আমাদের এই লাল যে বাটনটা এটা প্রেস করতে হবে। তো আমাদের কিন্তু নিচে নিয়ে যাচ্ছে, আসলে কোথায় নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এখান থেকে আমাদের আর কোনো পথ আছে কি না, তো দেখা যাক কোথায় নিয়ে যায়। তো ফাইনালি কিন্তু আমাদের একটা জায়গায় নিয়ে আসছে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনে একটা কিছু রাখা আছে, এখান থেকে লাফিয়ে লাফিয়ে হয়তো বা যেতে হবে। তো যে পাজলটা আছে এটা আমাদের কিন্তু স্কিপ করতে হবে। তো একটা লাফ দিলাম, তো এখানেও আরেকটা লাফ দিয়ে আমাদের কিন্তু এটা স্কিপ করে সামনে যেতে হবে। গেলে কিন্তু আমরা আরেকটা রাস্তা পেয়ে যাব। তো ফাইনালি কিন্তু এটা আমরা সহজেই স্কিপ করতে পারলাম। তো এখানে লেখা গো ব্যাক নাও, তার মানে আমাদের এখান থেকে ফিরে যেতে বলছে। He is here, মানে সে এখানে আসে। তো আমরা যেহেতু গেমটি স্কিপ করবো বলছি, তো এখান থেকে আমরা ফিরে যাব না, আমরা যেভাবে হোক গেমটি শেষ পর্যন্ত খেলবো এবং আমরা স্কিপ করে দেখাবো। তো এখানে কিছু একটা রাখা আছে, এগুলো টাচ করলে হয়তো আমাদের এখানে কাটা পড়তে কাটা পড়ে যেতে হতে পারে। তো আমরা এখান থেকে সাবধানের সাথে যাব। তো সামনে এখানে লেখা আছে I can see you, মানে আমি তোমাকে দেখতে পাচ্ছি। তো সামনে কিন্তু একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে কিন্তু আলোই রয়েছে। তো এখানে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। ও ফাইনাল কিন্তু এখানে একটু অন্ধকার হয়ে গেছে, আর কিছু একটা আওয়াজ হচ্ছে শোনা যাচ্ছে। ও কি যেন পিছনে লিখেছে, আরে আমাদের কিন্তু ধরে ফেলছে। তো আবারও কিন্তু আমাদের এই রুমটা কিন্তু ক্রস করতে পারে, এটা কিন্তু অতটা সহজ না। তো এখানে আমাদের কিছুটা টিপস অবলম্বন করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে কিছু পিৎজা ফেলানো আছে, আর এই পিৎজাগুলো যদি আমরা ফলো করতে পারি তাহলে হয়তো একটা রাস্তা আমরা পেয়ে পেলেও পেতে পারি। তো আমরা এখন দেখি আসলে আমরা রাস্তা পাই কিনা। তো আবারও অন্ধকার হয়ে গেছে, আর সেই শেপম্যান কিন্তু ভূত হয়ে গেছে, সে কিন্তু আমাদের অলরেডি পিছিয়ে লেগে গেছে। তো আমরা ওদিকে দেখবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাবো, আসলে আমরা রাস্তা পাই কিনা। ফাইনালি কিন্তু আমরা কিন্তু রাস্তা পেয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু আর নতুন আরেকটা জায়গায় চলে আসছি। আর এখান থেকে আমাদের কিন্তু আরও একটা রাস্তা খুঁজতে হবে। তো তার আগে তোমাদের এখানে একটা জিনিস দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা কেমিক্যাল, এই কেমিক্যালে পড়লে কিন্তু আমি মারা যাব। তো এখানে আমরা মরতে চাই না, আমরা হচ্ছে গেমটি শেষ করব এবং শেষ পর্যন্ত দেখতে চাই আসলে গেমে আমরা শেষ করতে পারি কিনা। তো এখানে সাবধানে তো সহিত যেতে হবে। তো ফাইনালি এটা আমরা ক্রস করলাম। তো সামনে আরেকটা দেখতে পাচ্ছ পাইপ মতন রয়েছে, এটাও কিন্তু আমাদের পার করতে হবে। তো খুব সাবধানে সহিত যেতে হবে, কারণ একবার পড়ে গেলে কিন্তু কেমিক্যালে তো মারা যাব, আর মারা গেলে কিন্তু পিৎজা হয়ে যেতে হবে। তো আমরা পিৎজা হব না, আমরা কিন্তু একদম সুস্থ সশরীরে আমরা কিন্তু ফিরতে চাই। তো ওকে, আমরা এখানে মই দিয়ে উপরে উঠবো, দেখি আরও একটা রাস্তা আমরা পাই কিনা। তো ডোম is coming, মানে এখানেও কিন্তু আমাদের একটা ফাঁদ পাতা আছে। তো ও ভাই চাপ, এখানে কিন্তু সেই শেপম্যানটিকে দেখা যাচ্ছে, তার চোখ দুটো দেখছো কেমন লাল। তো যা হোক, আমরা এখন আমাদের রাস্তা বের করার চেষ্টা করব। তো দেখি সামনে একটা দরজা, ও এখানেও অন্ধকার হয়ে গেছে। তো do not touch the cover, মানে সামনে যে জালগুলো দেখতে পাচ্ছ না, ওগুলো যে টাচ করে তা আমি মারা যেতে পারি। তো আমাদের সাবধানে যে লাফাতে হবে এখান থেকে, দেখি আমরা পারি কিনা। তো ফাইনালি আমরা আরেকটা রাস্তা, ও আরে ভাই, এ তো মাকড়সা হয়ে গেছে শেপম্যান আবার। ওই এই শেপম্যান এক এক সময় এক একটা রূপ নিচ্ছে, আসলে বোঝাই যাচ্ছে না যে তার কখন কোন রূপে ফিরে আসছে। তো যা হোক, আমরা এখান থেকে খুব সাবধানের সাথে লাফ দিব, যেন আমরা এই যে জালটা দেখতে পাচ্ছ যে মাকড়সার জাল, এটা যেন টাচ না হয়, সেটা খেয়াল রেখে আমাদের কিন্তু লাফাতে হবে। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু এটা কিন্তু পার করার চেষ্টা করতেছি, আর দেখি পারি কিনা। তো পেয়ে গেছি আমরা কিন্তু সামনে। এটা কি জালের উপর, ও আমাদের কিন্তু নিচে নামিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু একটা রাস্তা পেয়ে গেছি। তো এখানে আমরা কিছু একটা দেখতে পাচ্ছি, এখানে যদি টাচ করি তো দুই সাইডে কিছু দেয়াল লাগানো আছে, আমাদের কিন্তু ওগুলো গার পরে পড়তে পারে। তো আমরা এখানে লাফ দিয়ে সাবধানে সই যাব। তো ও ভাই, ফাইনালি কিন্তু আমাদের টাচ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা কিন্তু দুইবার একটা জাতা খেয়েছি, কোনো ব্যাপার না, আমরা আবারও ট্রাই করব যাতে করে আমরা এটা এই সহজ পাজলটা কিন্তু আমরা শেষ করতে পারি। তো এই পাজলটা আমরা কিন্তু সহজে স্কিপ করে নেব। তো এখানে কিন্তু সাবধানে, ওকে আমরা কিন্তু এখন পেরেছি। তো সামনের দিকে যাব, আর সামনে আবার পাইপ দেখতে পাচ্ছি, এখানে হয়তোবা আমাদের লাফাতে হবে। লাফিয়ে লাফিয়ে, আচ্ছা আমরা লাফিয়ে লাফিয়ে ওপরের দিকে যাচ্ছি। ওকে, তো আমরা এখান থেকে যা হোক ওপরের দিকে উঠে যাচ্ছি। তো এটা কিন্তু সহজ ছিল, এটা অতটা কঠিন না। আমরা কিন্তু লাফ লাফিয়ে লাফিয়ে ওপরের দিকে উঠবো, দেখে আরও একটা আমরা রাস্তা হয়তো বা পেতে পারি এখান থেকে। তো যা হোক, আমরা কিন্তু আর একটা লাফ দিব। আর যে কতদূর ওপরে উঠতে হবে, ও ভাই প্রায় গেছিলাম পড়ে, তো সাবধানের সাথে যেতে হবে আমাদের এখান থেকে। তো ফাইনালি কিন্তু আমরা একটা রাস্তা দেখতে পাচ্ছি। ওকে, তো আমরা এখানে লাফ দিয়ে এটার উপরে উঠবো এবং এখান থেকে একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি। তো এই রাস্তাটা আসলে দেখি আমাদের কাজে দেয় কিনা। ও ভাই সাহেব, আমরা কিন্তু রাস্তা পেয়ে গেছি আরেকটা। তো এটা কিন্তু একটা সহজ পাজল ছিল, তো আমরা কিন্তু এটাও কিন্তু স্কিপ করে নেব। এটা হচ্ছে একদম বাচ্চাদের গেম, সহজ গেম, তো এটা আমার কঠিন না। তো আরে ভাই, এটা কঠিন গেম ছিল, না হলে পড়ে যেতাম না। আসলে সহজ বলবো না, কারণ এই গেমটা কিন্তু এতটা সহজ না। যারা নতুন নতুন যারা খেলবে তারা কিছু কিন্তু কঠিন লাগতে পারে, কারণ এর পাজলগুলো বোঝা মুশকিল। তো যেহেতু আমি এক এক দুবার খেলছিলাম, তার কারণে আমার কাছে একটু সহজ মনে হচ্ছে। তো যে আমরা আবারও শুরু করি। এখানে আমাদের লাফিয়ে লাফিয়ে যেতে হবে। তো এটা এটা যদি ঠিক মতন ফলো করা যায় তা আসলে এরা কিন্তু সহজ ছিল, কারণ আমরা কিন্তু একটু ভুল করে ফেলছিলাম, যার কারণে পড়ে গেছিলাম। তো এখানে আপ আমাদের উপরের দিকে যেতে হবে। তো আবারও আরও একটা মই পেয়ে গেছি কিন্তু আমরা। তো এখানে here is he is here, মানে সে এখানে কিন্তু আছে। তো আমাদের সামনে আরও একটা কিছু লেখা আছে, আমরা ওদের কিন্তু ফলো করব, দেখি আমরা কোনো একটা ক্লু পাই কিনা। তো গেট the way vent, মানে গেট the vent. আমরা এখান থেকে, ও আবারও অন্ধকার হয়ে গেছে এখানে। আরে আরে সে শেফম্যান এখানেও চলে আসে। আরে ভাই রে ভাই, এদিকে সব জায়গায় থাকে, আর এক এক ভাব এক এক সময় এক এক চরিত্র আসতেছে, মানে বোঝার কোনো উপায় নেই যে আসলে। আমরা কিন্তু আবারও ট্রাই করে দেখি, সেখানে পিৎজা রাখা আছে, আমাদের পিৎজা অনুযায়ী আমাদের সামনের দিকে যেতে হবে, দেখি রাস্তা পাই কিনা। তো এখানে অনেকগুলো পিৎজা, ও ভাই ফাইনালি কিন্তু আমরা এটাও কিন্তু স্কিপ করেছি এবং আমরা কিন্তু আরও একটা রাস্তা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা কিন্তু যে পাইপগুলো দেখতে পাচ্ছ এগুলোর উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু অতটা সহজ না, কারণ কোনোভাবে যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আমরা নিচে পড়ে যাব। তো যা হোক, আমরা সামনে লেজার লাইট দেখতে পাচ্ছি, আর এটা কিন্তু আমাদের পার করতে হবে। তো এখানে ফাইনালি আমাদের লাফিয়ে লাফিয়ে যেতে হবে। তো নিচে দেখি, ও ভাই প্রায় লেজার লাইটে পড়েছিলাম। তো যা হোক, আমরা আবারও একটা প্রায় মাঝামাঝিতে চলে আসছি। তো এখানে আরে ভাই বলতে না বলতে আমরা কিন্তু লেজার লাইটে কিন্তু কাটাই পড়ে গেলাম। তো আমাদের কিন্তু আবারও কিন্তু এখানে পার হতে হবে। তো আবারও সেমভাবে আমরা ফলো করবো স্ট্র্যাটেজি। তো আমরা এখানে লাফিয়ে লাফিয়ে আবারও সামনের দিকে যেতে থাকবো। তো দেখি, ও ভাই প্রায় পড়ছিলাম, তো এখানে এসে বেঁধে যাচ্ছে। যা হোক, এখন আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাব। তো সামনে এখানে আমরা একটা রুম দেখতে পাচ্ছি, তার মানে আমাদের এখান থেকে ফিরে যেতে বলছে, কিন্তু যে ওয়ালের গায়ে লেখা টার্ন ব্যাক নাও। ও ভাই এটা কই এসে নামলাম। তো এখানে লেখা হচ্ছে ফিন দি ক্রোবার, মানে আমাদের এখান থেকে কিছু একটা নিতে হবে। তো তার আগে তোমাদের বলে রাখি, এটা একটা ফ্রিজার রুম, তার মানে পিৎজা শপের ফ্রিজার রুম। এখান থেকে ফ্রিজিং করে খাবার রাখা হয়। তো এখানে কিন্তু খাবার বাদ এখানে মানুষ রাখা হচ্ছে, যা কারণ হচ্ছে মানুষদের নিয়ে হচ্ছে পিৎজা বানানো হচ্ছে, যার কারণে মানুষকে এদের বেঁধে বেঁধে এখানে হাড়গোড় দেখা যাচ্ছে। তো যা যা হোক, আমাদের সামনে একটা লাল মতন কিছু দেখতে পাচ্ছি, এটা আমাদেরকে নিতে হবে। তো নিলাম। তো নেওয়ার পরে এখন আমাদের কাছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা সামনের দিকে যেয়ে দেখি তো আসলে আমাদের আর ওই লাল জিনিসটা কাজে দেয় কিনা। তো এখানে কিন্তু আমরা কাজে অবশ্যই পেয়ে গেছি, এটা আমাদের কিচ্ছু করা লাগছে না, আপনা আপনি খুলে নিচ্ছে। তো এটা কিন্তু ইন্টারেস্টিং ছিল। যাই হোক, এখানেও আমরা আরও একটি লিফট পেয়ে গেলাম, আর এটা বাটন প্রেস করতে হবে। তো এখানে কিন্তু আমাদেরকে উপরে নিয়ে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখি আমাদের কোথায় নিয়ে যায়। তো তার আগে যারা ভিডিওতে এখনও একটা লাইক করোনি ভাই, লাইক করে দাও, আর নতুন যারা আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দেবে সবার মাঝে। তো যাই হোক, আমাদের কিন্তু উপরের দিকে নিয়ে যাচ্ছে, আমাদের দেখি আসলে আবার এবার আমাদের কোথায় নিয়ে নিয়ে যায়। আর আমরা আসলে সেই যে সামনে যে, ও ভাই এটা সামনে কি ছিল, এখানে সামনে কিছু একটা পড়ছে, এর তলায় পড়লে কিন্তু অনেক বড় একটা জাতা খেতে হবে। তো যা হোক, আমরা এখানে এটাও কিন্তু সহজে আমরা কিন্তু পার করে নেব। তো এখানে সাবধানে সহিত যেতে হবে। তো এখানে রান রান করলাম, ও ফাইনালি একটা পার করে ফেলছি। তো সামনে আরেকটা রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছি লেখা আছে কিচেন, মানে আমরা যদি এটা পার করতে পারি তাহলে আমরা কিচেন রুমের দিকে যেতে পারবো। তো দেখি, ও ভাই ফাইনালি কিন্তু একটা জাতা গেলে আমার সব কিছু ভেঙে চুরে চুরমার। তো যা হোক, আমাদের আবারও একটা রিস্ক নিতে হবে, কারণ আমরা এই গেমটি যেহেতু স্কিপ করার চ্যালেঞ্জ নিয়েছি, তো আমরা এখান থেকে কিন্তু সবগুলো পাজল কিন্তু আমরা শেষ করব। তো এখানে কিন্তু আমরা খুব সহজে পার হয়ে যাচ্ছি। তো এটা মোটামুটি কঠিন ছিল, কারণ এখানে আমরা পার করে এসেছি কিচেন রুম। এখন আমরা কিচেন রুমের দিকে যাব। ও ভাই সাব, এখানে বলছে কিচেন রুম, তো এগুলো কি? আর এখানে তো পড়লে তো হাড় গোড় কিছু খুঁজে পাওয়া যায় না। ও ভাই এটা কি আসছিল? যাই হোক, আমরা এখন পাইপের উপরে লাফ দিব। তো পাইপ আমরা, এটা হয়তো বা গ্যাসের লাইনে পাইপ হতে পারে, কিন্তু যা হোক আমরা এখানে যেহেতু পেয়েছি আমরা এটার উপর দিয়ে যাব। তো হেল্প মি মানে সাহায্য করো। ও ভাই প্রায় তো পড়ে গেছিলাম। তো যা হোক আমরা কিন্তু এটা পার করেছি। এখন সামনে এটা, ও ভাই দ্রুত, এটা হচ্ছে স্লো হয়ে যাচ্ছে, মানে একটা দ্রুত একটা স্লো। যা হোক এটা আমাদের নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে মনে হয়। তো এটা কিন্তু সহজ ছিল, কারণ মনে করছিলাম এটা কঠিন, তা অতটা কঠিন না, সহজই ছিল। তো দেখে রাখ, আরে না রে ভাই এটা কিন্তু কঠিন গেম ছিল, কারণ না হলে এখান থেকে পড়ে যেতাম না। যা হোক আমরা কিন্তু আর সহজ বলবো না, কঠিনই বলবো, কারণ সহজ বললেই পড়ে যাচ্ছি। তো আসলে কঠিন, সবগুলো পাজলগুলো কঠিন। তো আবারও আমরা স্টেপ বাই স্টেপ আবার আগাতে থাকবো সামনের দিকে। তো একটা পার হয়ে গেছি, এইটা কিন্তু পার হতে পারলে আমরা সামনে কিন্তু আরও তিনটা চারটে পারছি, ঠিক আছে। তো ও ভাই এখানেও তো প্রায় পড়ে গেছিলাম। তো এখান থেকে ফাইনালি কিন্তু আমরা এটা এটা পার হতে চলেছি। ও শেষ পর্যন্ত আমরা পার হতে পেরেছি এবং আরও একটা রাস্তা পেয়ে গেছি। তো এখানে লেখা হচ্ছে হোপ ওয়ান, মানে আশা ছাড়তে বারণ করছে। তো আমরা কিন্তু আশা ছাড়বো না, কারণ যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি এটা আমরা গেমটি স্কিপ করে দেখাবো। তো দেখে যাক আসলে আমরা পারি কিনা।
তো সামনে আমরা কি এখানে খুলে গেছে, লাফ দিতে হবে। ও ভাই এটা কি ছিল সামনে, এগুলো কি? এটা হচ্ছে হলো লর্ড যে গালা রয়েছে সেটা। আর এখানে পড়লে কিন্তু আমার কিন্তু হাড়গোড় খুঁজে পাওয়া যাবে না। তো এখানে আমরা পড়বো না, আমরা হচ্ছে দেখি লাফিয়ে লাফিয়ে আমরা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাব। তো এখান থেকে ভাই চাপ, ওকে এটা আমরা পারছি। তো এটাও কিন্তু আমরা পেরে গেছি। তো সামনে সামনে একটা মই দেখা যাচ্ছে, আসলে ওইটা আমাদের ধরতে হবে। তো এখানে আমরা লাফাবো, লাফাই ওটা ধরার চেষ্টা করবো। ও প্রায় তো পড়ে গেছিলাম। তো যা হোক আমরা এখানে একটু সরে আসি। তো ফাইনালি আমরা ও ফাইনালি কিন্তু আমরা উপরে উঠে গেছি। এখন সামনে আমাদের কোনো রাস্তা তো দেখা যায় না। তো এখানে কি করতে হবে আমাদের, আস্তে করে যাই। ও ভাই এখানেও তো একটা মই দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু this way, মানে এই যে রাস্তা দেখতে পাচ্ছ না, এটা আমাদের মধ্যে শেষ রাস্তা হতে পারে। তো আমরা এখানে লাফিয়ে উপরে উঠলাম। উপরে ওঠার পরে এখান থেকে কি করব আমরা, ও সামনে ওইটার পরে লাফিয়ে যেতে হবে। তো এভাবে আস্তে আস্তে যেতে হবে, কারণ নিচে পড়লে কিন্তু শেষ। তো আমরা গেমটা কিন্তু একবারেই স্কিপ করার চেষ্টা করবো এখান থেকে। তো দেখি আমরা পারি কিনা। তো ফাইনালি আমরা কিন্তু খুব সাবধানের সাথে সহি সামনের দিকে যাচ্ছি। তো এখানে আরেকটা লাফ দেবো, এক্সিট লেখা, মানে এইটাই মনে হয় শেষ রাস্তা হতে পারে। তো দেখি আমরা সামনে গিয়ে আসলে এটা কি শেষ রাস্তা হয় কিনা। তো এখানে আরও একটা লাফালাম। তো দেখি, ও ভাই আরেকটা রয়েছে। ও ভাই সাব ফাইনালি কিন্তু আমরা এক্সিট অপশনে কিন্তু চলে আসছি। আর এখান থেকে তো আমরা সহজে গেমটি স্কিপ করতে পারবো। আর দেখি আমরা মই দিয়ে উপরে গিয়ে কিছু দেখতে পাই কিনা। ও ভাই সাব ফাইনালি কিন্তু আমরা সেই রাস্তাটা খুঁজে পেয়েছি যেখান থেকে আমরা কিন্তু এখন যে পিৎজা শপ রয়েছে তার বাইরে চলে আসছি। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ পিৎজা শপ যেখানে আমরা ছিলাম প্রথমে। তো এখানে কিন্তু ঢোকার কোনো অপশন নেই, বেরোবার কোনো অপশন নাই। তো ফাইনালি আমাদের এখান থেকে রান দা হো রান হোম, মানে আমাদের বাড়িতে দৌড়ে যেতে হবে। তো ফাইনালি এখানে আমরা দেখি, ও ভাই এখানে তো অন্ধকার হয়ে যাচ্ছে। ও সেই শেপ মান তো এখানেও রয়েছে, আওয়াজটা শুনছো একবার? ওই যে ওই যে দেখা যাচ্ছে ওই যে। তো এখানে আমাদের কোথায় যেতে হবে বুঝতে পারছি না। তো এখান থেকে আমাদের মনে হয় এখানে আছে অলমোস্ট হোম, মানে আমরা অলরেডি বাড়ি, ও এখানে তো আমরা বাড়িতে চলে আসছি, তারপরে ধরে ফেলে। তো দেখি আমরা এখানে কোনো কোনো কুলো পাই কিনা। আসলে আমরা আমরা আসলে আমরা বাড়িতে আসতে পেরেছি কিনা এটা আমাদের দেখতে হবে। তো আমরা কিন্তু এখান থেকে একটা ট্রিক্স অবলম্বন করব। তো এই সাইডটা আমরা ঘুরে যাব। ওই যে সামনে পড়ছে, এখন এই গাছটা আমাদের সেফটি নিয়ে, ওই যে সামনে একজন দেখা যাচ্ছে কেউ যেন দৌড়ে যাচ্ছে ওই যে। যাই হোক আমরা ওদিকে যাব না, আমরা এখানে না, আমরা এইদিকে যাব। ওকে, তো প্রায় ধরে ফেলছিল কিন্তু। আমরা এখান থেকে হচ্ছে এই যে হোম, আমরা বাড়িতে, ওই এখান থেকে তো নিচে পড়ে যাচ্ছি আমরা। ও ওকে, এখানে নিচে পড়ে গেছি, তার মানে আমরা এই যে শেপ ম্যান এরও কিন্তু নিচে ফেলাইছি। তো শেষ পর্যন্ত আমরা গেমটাকে স্কিপ করতে